নমস্কার আমি তুলি প্রত্যেক শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই তুলির সাহিত্য সম্ভার চ্যানেলে তুলির সাহিত্য সম্ভারের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি শ্রদ্ধেয় লেখক রাজশেখর বসুর নীলতারা তারা গল্প পাঠ ও চরিত্র চিত্রণে থাকছি আমি তুলি প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে আমার বিনীত অনুরোধ আপনারা অবশ্যই পুরো গল্পটা শুনে জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগলো আমার উপস্থাপনা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার প্রত্যেকটা গল্পের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন শুরু করছি আজকের গল্প নীল তারা ষাট বৎসর আগেকার কথা কুইন ভিক্টোরিয়ার আমল তখন কলকাতায় বিজলিবাতি মোটর গাড়ি রেডিও স্পিকার ছিল না আকাশে এরোপ্লেন উঠত না রবীন্দ্রনাথও প্রখ্যাত হননি লোকে হেমচন্দ্রকেই শ্রেষ্ঠ কবি বলত কিন্তু রাখাল মাস্টার মনে করত সে আরও উঁচু দরের কবি হতাশের আক্ষেপের চাইতেও ভালো কবিতা লিখতে পারে সে তার অনুগত ছাত্র নারায়ণকে বলতো, আজ কি একখানা লিখেছি শুনবি ক্ষিপ্ত বায়ু ধুলি মাখে গায় আর একটা শুনবি শুষ্ক বৃদ্ধে ঝটিকার প্রভাব কোথায় আর কেউ পারে এমন লিখতে রাখাল মুস্তফি শুধু এন্ট্রান্স পাস কিন্তু বিদ্যান লোক বিস্তর বাংলা ইংরাজি বই পড়েছিল সেকালে বেশি পাস না করলেও মাস্টারি করা চলতো কবিতা রচনা ছাড়াও গান বাজনা আর দাবা খেলাতেও তার শখ ছিল প্রথম বয়সে রাখাল বেহালা জুবিলি হাই স্কুলে থার্ড মাস্টারি করত তারপর দৈবক্রমে রূপচাঁদপুরের রাজবাহাদুর রৌপেন্দ্রনারায়ণ রায়চৌধুরীর সুনজরে পড়ে দু বৎসর তার প্রাইভেট সেক্রেটারির কাজ করেছিল কোনো কারণে সে চাকরিও তাকে ছেড়ে চলে আসতে হয় তারপর দশ বৎসর কেটে গেছে এখন রাখাল বেহালায় তার পৈতৃক বাড়িতেই থাকে এবং আবার জুবিলি স্কুলেই মাস্টারি করছে যখনকার কথা বলছি তখন রাখালের বয়স প্রায় তেত্রিশ সুপুরুষ কিন্তু চেহারার যত্ন নেয় না উস্কো খুস্কো চুল দাড়ি কামায় না তাতে একটু পাকও ধরেছে পাড়ার লোকে বলে পাগলা মাস্টার সেকালে লোকে অল্প বয়সে বিবাহ করত কিন্তু রাখাল এখনও অবিবাহিত বাড়িতে সে একাই থাকে তার মা দু বছর আগে মারা গিয়েছেন রবিবার সকাল আটটা রাখাল তার বাইরের ঘরের সামনের বারান্দায় একটা তক্তে বসে হুঁকো টানছে আর কবিতা লিখছে বাড়ি থেকে প্রায় একশো গজ দূরে একটা আধপাকা রাস্তা এঁকে বেঁকে চলে গেছে রাখাল দেখতে পেলো একটা ভাড়াটে ফিটন গাড়ি এসে থামলো তা থেকে দুজন সাহেব আর একজন বাঙালি নামলো গাড়ি দাঁড়িয়ে রইল আরোহীরা হনহন করে রাখালের বাড়ির দিকে এগিয়ে এলো সাহেবের একজন লম্বা রোগা গোপদাড়ি নেই গাল একটু তোবড়া সামনের চুল কমে যাওয়ায় কপাল প্রশস্ত দেখাচ্ছে অন্যজন মাঝারি আকারের দোহারা গরম গোপ আছে একটু খুঁড়িয়েও চলেন তাদের বাঙালি সঙ্গীটি কালো পাকাটি মজবুত গরম চুল ছোট করে ছাঁটা গোফের ডগা পাক দেওয়া পরনে ধুতি আর সাদা ড্রিলের কোট রাখাল হুঁকোটি রেখে অবাক হয়ে আগন্তুকদের দিকে চেয়ে রইল কাছে এসে লম্বা সাহেব হ্যাট তুলে বললেন গুড মর্নিং স্যার অন্য সাহেব হ্যাট না খুলেই বললেন গুড মর্নিং বাবু তাদের বাঙালি সঙ্গী নীরব রইলেন রাখাল সসম্ভ্রমে দাঁড়িয়ে উঠে সেলাম করে বলল গুড মর্নিং গুড মর্নিং স্যার ভেরি সরি আমার বাড়িতে চেয়ার নেই দয়া করে এই তক্তা পোষে হেই ওইন প্ল্যাটফর্মেই বসুন লম্বা বললেন দ্যাটস অল রাইট আমরা বসছি আপনিও বসুন মিস্টার রাখাল মুস্তফির সঙ্গে কি কথা বলছি আগে হ্যাঁ দুই সাহেব নিজের নিজের কার্ড রাখালকে দিয়ে তক্তে বসলেন রাখালও বসল আগন্তুক বাঙালি ভদ্রলোক দাঁড়িয়ে রইলেন সাহেবের সঙ্গে এক আসনে বসতে তিনি পারেন না গুফো সাহেব মুখের সিগারেট ফেলে দিয়ে বললেন এই বাবু হচ্ছেন আমাদের দৌভাষী বাঞ্ছারাম খাঞ্জা বোধহয় এর দরকার হবে না আপনি ইংরেজি জানেন দেখছি আমরা সরাসরি আলাপ করতে পারব ওয়েল মুস্তফি বাবু আমার এই ফেমাস ফ্রেন্ডের নাম আপনি শুনেছেন বোধহয় কার দুটো ভালো করে পড়ে রাখাল বলল আগে শুনেছি বলে তো মনে পড়ে না ভেরি সরি কি আশ্চর্য আপনি তো একজন শিক্ষিত লোক স্টার্ন ম্যাগাজিনে এর কথা পড়েননি ম্যান স্যার স্টার্ন ম্যাগাজিন কোথায় পাবো শুধু বঙ্গবাসী জন্মভূমি আর মাঝে মাঝে হিন্দু প্যাট্রিয়ট পড়ি ইংরেজি গল্পের বই পড়েন না তা অনেক পড়েছি স্কট ডিকেন্স লিটন জর্জ ইলিয়ট আমার পড়া আছে ও ক্রাইম স্টোরিজ পড়েন না হ্যাঁ রেনলস বিস্তর নোভেল পড়েছি মে মিস্ট্রিজ অব দি ফোর্ট অফ লন্ডন ফর সেম মুস্তফি বাবু ওর বই ছুঁতে নেই দেশদ্রোহী বজ্জাত লোক তিনি কি করেছেন স্যার সে যে ফ্রেঞ্চ জাতি সবচেয়ে সভ্য নেপোলিয়ানের মতন গ্রেট ম্যান জন্মায়নি আর ব্রিটিশ মন্ত্রীরা এতই অপদার্থ যে যত সব জার্মান বদমাস ধরে এনে আমাদের রাজকুমারীদের সঙ্গে বিয়ে দেয় যাক সে কথা তাহলে আমার এই বিখ্যাত বন্ধু সম্বন্ধে আপনি কিছুই জানেন না রাখাল একটু কুণ্ঠিত হয়ে বলল শুধু এইটুকু জানি ইনি এই প্রথম এ দেশে এসেছেন কিন্তু আপনি নতুন আসেননি লম্বা সাহেব আশ্চর্য হয়ে বললেন দ্যাটস ফাইন আর কে জানেন মিস্টার মুস্তফি কাল রাত্রে আপনাদের ভালো ঘুম হয়নি ভেরি ভেরি গুড আর কি জানেন আপনারা কাল লঙ্কা খেয়েছিলেন লঙ্কা সিলোন আইল্যান্ড অফ রাভন আগে সে লঙ্কা নয় হিন্দি নাম মির্চাই ইংরাজি নামটা মনে আসছে না রেড অ্যান্ড গ্রিন পড হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে চিলি রেড পেপার ক্যাপসিকাম ভেরি হট স্পাইস লম্বা সাহেব তার বন্ধুকে বললেন ও হে ওয়াটসন দেখছো তো সায়েন্স অফ ডিরেকশন এই বেঙ্গলি জেন্টেলম্যান ভালোই জানেন না এ দেশে সার্লক হোমসের পসার হবে না ওয়াটসন বললেন মুস্তফি বাবু আপনি কি ইয়োগা প্র্যাকটিস করেন রাখাল বলল যোগশাস্ত্র না তা আমার জানা নেই আমার বাবা কবিরাজি করতেন ইন্ডিয়ান সিস্টেম অফ মেডিসিন তার কাছ থেকে আমি কিছু শিখেছি সমস্ত লক্ষণ খুঁটিয়ে দেখে কারণ অনুমান করা আমার অভ্যাসে দাঁড়িয়ে গেছে ওয়াটসন প্রশ্ন করলেন কাল রাতে আমাদের ভালো ঘুম হয়নি তা বুঝলেন কি করে শার্লক হোমস বললেন এলিমেন্টারি ওয়াটসন অতি সহজ আমাদের মুখে মশার কামড়ের দাগ রয়েছে আমরা মশারির মধ্যে শুইনি পাঙ্খা পুলারও মাঝরাত্রে পালিয়েছিল কিন্তু আর দুটো বিষয়ে টের পেলেন কি করে রাখাল বলল খুব সহজে আপনি এসেই টুপি খুলে আমাকে স্যার বললেন অভিজ্ঞ সাহেবরা নেটিভকে এত খাতির সামান্য করেন না এতে বুঝলাম আপনি এই প্রথমবার বিলাত থেকে এসেছেন ডক্টর ওয়াটসন টুপি খোলেননি আমাকে বাবু বললেন তাতে বুঝলাম ইনি পাক্কা সাহেব নতুন আসেননি এ দেশের দস্তুর তিনি জানেন লঙ্কা খাওয়া জানলেন কি করে আপনার আঙুলে তামাকের রং ধরেছে দেখেই বোঝা যায় আপনি খুব সিগারেট সিগার বা পাইপ টানেন ডক্টর ওয়াটসনের সঙ্গে সিগারেট ছিল কিন্তু আপনার ছিল না আপনি মাঝে মাঝে জীবের ডগা বার করছিলেন অর্থাৎ জীব জ্বালা করছে অনভ্যস্ত লোকে লঙ্কা খেলে এই রকম হয় সিগারেট টানতে পারে না ডক্টর ওয়াটসন পাখা লোক লঙ্কায় ওর কিছু হয় না হোম শেষে বললেন চমৎকার এই ওয়াটসনের কথা শুনেই কাল রাত্রে হোটেলে মল্লি গাটানি স্যুপ চিকেন কারি আর বেঙ্গল ক্লাব চাটনি খেয়েছিলাম তিনটেই প্রচন্ড ঝাল আচ্ছা আমাদের সঙ্গী এই মিস্টার খানজা সম্বন্ধে কিছু বলতে পারেন বাঞ্ছারামকে নিরীক্ষণ করে রাখাল বলল ইনি তো পুলিশের লোক চুলের ছাঁট গোফের তা আর ড্রিলের কোট দেখলেই বোঝা যায় তাছাড়া থুতনির নিচে টুপির ফিতের দাগ রয়েছে বাঞ্ছারাম খানজা মাতৃভাষায় বলল হুম তুমি খুব চালাক লোক বটে হে আর ভি কিছু শোনাও তো দেখি পঞ্চকোটে বাড়ি সম্প্রতি খুব মার খেয়েছিলেন কাঁধে আর হাতে লাঠির লেগেছিল তার জড়ানো মির্জাপুরি লাঠি তার ছাপ এখনো চামড়ার ওপর রয়েছে আমার গায়ের ডাকটাই দেখলে হে সালা বলদেও পিটান পিটাইছি তার খবর রাখো মাস্টার হোমস বললেন মুস্তফি আওয়ার ফ্রেন্ড খানজার মুখ দেখে বুঝেছি এর সম্বন্ধেও আপনার অনুমান ঠিক হয়েছে আচ্ছা আপনিও কি টোবাকো খাচ্ছিলেন ভার্জিনিয়া টার্কিস ম্যানিলা জাভা কিউবা কুইম্বাটোর প্রভৃতি তেষট্টি রকমের টোবাকো আমি ধোঁয়া সুখেই চিনতে পারি কিন্তু আপনারটা বুঝতে পারছি না স্মেলস গুড এর নাম দা কাটা তামাক খুব সস্তা আর কড়া ডেকোটা আমি যে শাক খাই তার চাইতে ভালো গন্ধ কোথায় পাওয়া যায় আমি কিছু নিয়ে যেতে চাই আমি আপনাকে দু তিন শের দিতে পারি আমার বাড়ির তৈরি কিন্তু পাইপে খাওয়া চলবে না এই রকম হাবুল বাবুল চাই হুক্কা কিংবা গড়গড়া তার কায়দাও আপনাকে শিখতে হবে বিউটিফুল সায়েন্টিফিক ইনভেনশন স্যার জলের মধ্যে দিয়ে ধোঁয়া রিফাইন্ড হয়ে আসে জীব জ্বালা করে না আপনার কাছে শিখে নেব আচ্ছা এখন কাজের কথা হোক আমাদের আসার উদ্দেশ্য বোধহয় বুঝেছেন আপনারাও পুলিশের লোক না আমি একজন প্রাইভেট ডিটেকটিভ তবে দরকার হলে পুলিশকে সাহায্য করি বটে আর আমার বন্ধু এই ডক্টর ওয়াটসন ইনি আমার সহকর্মী রূপচাঁদপুরের কুমার স্বর্ণেন্দ্র নারায়ণ আপনাদের পাঠিয়েছেন তো আগেই বলে দিচ্ছি আমি কিচ্ছু জানি না আমার কাছে কোনো খবর পাবেন না হোমস বললেন মিস্টার খানজা আপনার সাহায্য দরকার হবে না আপনিই ওই গাড়িতে গিয়ে বসুন বাঞ্ছারাম চোখ পাকিয়ে রাখালকে বললেন ও মশায় বেশি ফরফর করো না তোমাকে হুঁশিয়ার করে দিচ্ছি সাহেবদের কাছে যা জবানবন্দি করবে তাতে তুমিই ফাঁদে পড়বে বাঞ্ছারাম চলে গেলে হোমস বললেন মুস্তফি আপনি নিশ্চিন্ত থাকুন আপনার কিছু মাত্র অনিষ্ট করা আমার উদ্দেশ্য নয় আমার চেষ্টার ফলে আপনার ভালোই হবে রাখাল বলল কুমার বাহাদুর আপনার মারফত আমাকে ঘুষ দিয়ে সন্ধান নিতে চান নাকি তিনি ভালো মন্দ যে কোনো উপায় কার্যসিদ্ধি করতে চান কিন্তু আমার পলিসি তা নয় তার স্বার্থ আর আপনার মঙ্গল দুই আমি সাধন করতে চাই আমি জানি আপনি একজন সরল ভাব শিক্ষিত সৎ লোক আপনার উপর অনেক পীড়ন হয়েছে আমি আপনার হিতাকাঙ্ক্ষী আপনাকে কিছুই বলতে হবে না এ দেশে আসবার আগে আমি যা শুনেছি এবং এখানে এসে অনুসন্ধান করে যা জেনেছি সবই আমি বলে যাচ্ছি যদি কোথাও ভুল হয় আপনি জানাবেন বেশ আপনি বলে যান শার্লক হোমস বলতে লাগলেন রূপচাঁদপুরের কুমার এজেন্ট মিস্টার গ্রিফিথ লন্ডনে মাসখানেক আগে আমার সঙ্গে দেখা করেন তিনি বললেন লেট রাজা রৌপেন্দ্র রাখাল বলল রৌপেন্দ্র নারায়ণ হাঁ হ্যাঁ ওই চুয়াল ভাঙা নামটা উচ্চারণ করা শক্ত আমি শুধু রাজা বলবো। গ্রিফিত আমাকে যা জানিয়েছিলেন তা এই এক বৎসর হল রাজা মারা গেছেন দ্যাট ওল্ড ম্যান স্ত্রী থাকতেই আর একটি ইয়ং গার্লকে বিবাহ করেছিলেন নতুন রানীকে খুশি করবার জন্য তিনি তাকে বিস্তর অলংকারও দিয়েছিলেন তার মধ্যে সবচেয়ে দামি হচ্ছে একটি প্রকাণ্ড স্টার স্যাফারের ব্রোচ রাখাল বলল তার নাম নীল তারা ব্লু স্টার অতি মহামূল্য রত্ন যার কাছে থাকে তার অশেষ মঙ্গল হয় রাজার এক পূর্বপুরুষে দশ বৎসর আগে এক পর্তুগিজ বোম্বেটের কাছ থেকে কিনেছিলেন ও রত্নটি নাকি সিলনের কোনো মন্দির থেকে লুট হয়েছিল দ্যাটস রাইট আপনি সে রত্ন দেখেছেন না শুধু বর্ণনা শুনেছি তারপর দ্বিতীয় বিবাহের কয়েক মাস পরেই পড়ে গিয়ে রাজার পা আর কোমরের হার ভেঙে যায় প্রায় আট বৎসর শয্যাশায়ী থেকে তিনি মারা যান তারপর হঠাৎ একদিন নূতন রানী নিরুদ্দেশ হলেন রাজার যিনি উত্তরাধিকারী কুমার বাহাদুর বিস্তর খোঁজ করেছেন কিন্তু নীল তারা তিনি পাননি পলাতক রানীরও কোনো খবর পাননি কাগজে বিজ্ঞাপন দেওয়া হয়েছে রানী ফিরে আসুন তিনি সসম্মানে রাজবাড়িতে নিজের মহলে থাকবেন প্রচুর বৃত্তিও পাবেন কিন্তু তাতে কোনো ফল হয়নি এদেশের পুলিশও কোনো সন্ধান পায়নি ঠিক হচ্ছে মুস্তফি রকম শুনেছি বটে কিন্তু রাজার বিবাহের ব্যাপারটা আরো জটিল তাও আমি জানি সব রহস্যের আমিই সমাধান করেছি তারপর শুনুন কুমার বাহাদুর তার বিমাতার জন্য জন্য কিছুমাত্র চিন্তিত নন তিনি শুধু রত্নটি উদ্ধার করতে চান নীলতারা নূতন রানীর হাতে যাওয়ার পর কিছুকাল পরেই ওল্ড রাজা জখম হলেন অনেক বৎসর কষ্টভোগ করে মারা গেলেন তারপর নূতন রানী নিরুদ্দেশ হলেন এ স্টেটে নানা রকম অমঙ্গল ঘটছে ফসল হয়নি খাজনা আদায় হচ্ছে না তিনটে বড় বড় মোকদ্দমায় হার হয়েছে প্রজারা দাঙ্গা করছে কুমার ডিসপেপসিয়ায় ভুগছেন তার বিশ্বাস সব নীলতারার অন্তর্ধানের ফল আপনি তা মনে করেন না নীলতারা যতই দামি হোক একটা পাথর মাত্র অ্যালুমিনার পিণ্ড তার শুভাশুভ কোনো প্রভাবই থাকতে পারে না আমাদের দেশেও রত্ন সম্বন্ধে অন্ধ সংস্কার আছে কুমারের লন্ডন এজেন্ট গ্রিফিত আমাকে বলেছিলেন নীল তারা ছোট রানীর ডাউরি কিংবা স্ত্রীধন নয় ও হলো রাজবংশের সম্পত্তি এয়ারলুম পাগড়িতে পড়বার অলঙ্কার যিনি রাজা হবেন তিনিই এর অধিকারী কুমার বাহাদুর শীঘ্র রাজা খেতাব পাবেন সেজন্য নীল তারা তাঁরই প্রাপ্য ছোট রানী তা চুরি করে নিয়ে পালিয়েছেন রাখাল বলল মিছে কথা সমস্ত সম্পত্তি নিজের ইচ্ছা মতো দান বিক্রয়ের অধিকার বৃদ্ধ রাজার ছিল তিনি ছোট রানীকে যা দিয়েছেন তা স্ত্রীধন আমি এখানকার অ্যাডভোকেট জেনারেলের মত নিয়েছি তিনিও মনে করেন স্ত্রীধন তবে শেষ পর্যন্ত হাইকোর্ট আর প্রিভি কাউন্সিলের বিচারে কি দাঁড়াবে তা এখনই বলা যায় না যাই হোক নীলতারা উদ্ধারের জন্য কুমার বাহাদুর আমাকে নিযুক্ত করেছেন কুমার আমার কাছেও লোক পাঠিয়েছিলেন ভয়ও দেখিয়েছেন তার বিশ্বাস আমি ছোট রানীর সন্ধান জানি আপনি এ দেশে এসে কিছু জানতে পেরেছেন আমি এসে রূপচাঁদপুরে গিয়েছিলাম সেখানে খোঁজ নিয়ে জেনেছি আমাদের লেট ল্যামেন্টেড রাজা বাহাদুর একটি স্ক্রাউন রেল ছিলেন যেমন লম্পট তেমনই নেশাখোর আর ঘোর অত্যাচারী দশ বৎসর আগে তার এস্টেটে রামকালী রায় নামে একজন কাজ করতেন তার সন্তান ছিল না সাবিত্রী নামে একটি অনাথা ভগিনীকে পালন করতেন মেয়েটি অসাধারণ সুন্দরী তার বয়স আন্দাজ ষোলো হবে রূপচাঁদপুরেরই একটি ভালো পাত্রের সঙ্গে তার বিবাহ স্থির হয়েছিল পাত্র আর পাত্রীর পরিবারের মধ্যে একটা দূর সম্পর্ক ছিল কাছাকাছি বাসের ফলে ঘনিষ্ঠতাও হয়েছিল পাত্রের কাছে পাত্রী পড়া শিখত বিবাহের কথা হচ্ছে শুনে রাজা মেয়ের মামা রামকালীকে বললেন খবরদার অন্য কোথাও চেষ্টা করবে না আমি তোমার ভগিনীকে বিবাহ করব মামা সাহসী লোক রাজার কথা শুনলেন না যার সঙ্গে সম্বন্ধ স্থির হয়েছিল তাঁর সঙ্গেই বিবাহের আয়োজন করলেন বরপক্ষ কন্যা পক্ষ উপস্থিত কন্যার মামা সম্প্রদানের জন্য প্রস্তুত পুরোহিত মন্ত্রপাঠের উপক্রম করছেন এমন সময় রাজা স্বদলবলে উপস্থিত হলেন কেউ কোনো বাধা দিতে সাহস করল না কারণ রাজার দোর্দণ্ড প্রতাপ আর তার সঙ্গে পুলিশের দারোগাও শান্তিরক্ষা করতে এসেছিল রাজার অনুচরেরা মেয়ের মামা আর বরের হাত পা বেঁধে তাদের সরিয়ে ফেলল বরপক্ষ কন্যাপক্ষ পক্ষ ভয়ে ছত্রভঙ্গ হলো তখন রাজা বরের আসনে বসলেন তার নিজের পুরোহিত মন্ত্র পড়ল রাজার এক মো সাহেব কন্যার খুরো যে অচৈতন্য সাবিত্রীকে সম্প্রদান করল বিবাহের পর রাজা তার নূতন পত্নীকে রাজবাড়িতে নিয়ে গেলেন মামা দেশত্যাগী হলেন আর পাত্রটি তার মাকে নিয়ে কলকাতায় চলে গেল সেই পাত্রের পরিচয় আপনি জানেন তার সঙ্গেই কথা বলছি নাম রাখাল মুস্তফি স্কুল মাস্টার নিজেকে খুব বড় কবি মনে করে যদিও তার একটা কবিতাও এ পর্যন্ত ছাপা হয়নি নিজেকে বড় মনে করা কি দোষের বোকা লোকের পক্ষে দোষের তোমার আর আমার মতন বুদ্ধিমানের পক্ষে দোষের নয় তারপর বলে যান নূতন রানী সাবিত্রী বহুদিন পীড়িত ছিলেন তাঁকে খুশি করে বসে আনবার জন্য রাজা চেষ্টার ত্রুটি করেননি বিস্তর অলংকার তাই নীল তারাও দিয়েছিলেন বাসের জন্য আলাদা মহল আর অনেক দাসদাসীও দিয়েছিলেন তার শিক্ষার জন্য মিশন স্কুলের সিস্টার থিওডোরাকে বহাল করেছিলেন কিন্তু বিবাহের পাঁচ মাস পরেই রাজা মাতাল অবস্থায় পড়ে গিয়ে জখম হয়ে শয্যা নিলেন নূতন রানী তার টিচারের সঙ্গেই সময় কাটাতে লাগলেন সাবিত্রী এখন কোথায় আছে তাই বলুন ব্যস্ত হয়েও না সব কথা একে একে বলছি রাজার মৃত্যুর পর নূতন রানীর উপর কড়া পাহারা বসল তিনি খুব বুদ্ধিমতী সিস্টার থিওডোরার সঙ্গে পরামর্শ করে পালাবার ব্যবস্থা করলেন একদিন দুপুর রাত্রে চুপি চুপি রাজবাড়ি ত্যাগ করলেন সঙ্গে নিলেন কিছু টাকা আর অলঙ্কার এবং একজন বিশ্বস্ত দাসী নীল তারা নিয়ে যাবার ইচ্ছা তার ছিল না কিন্তু থিওডোরার স্বনির্বন্ধ অনুরোধে তাও নিলেন তারপর কলকাতায় এসে মিস সিসিলিয়া ব্যানার্জি নামে এক বাঙালি খ্রিস্টান মহিলার বাড়িতে উঠলেন থিওডোরাই ব্যবস্থা করে দিয়েছিলেন সাবিত্রীর সঙ্গে আপনার দেখা হয়েছে হয়েছে রানী বললেন আমি রাজবাড়ি থেকে মুক্তি পেয়ে স্বাধীন হয়েছি এখানে এক মেয়ে স্কুলে চাকরিও জোগাড় করেছি নীল তারা আমি রাখতে চাই না আপনি নিয়ে যান কুমারকে দেবেন আমি বললাম বিনামূল্যে দেবেন কেন আপনার আর মুস্তফির ওপর যে অত্যাচার হয়েছে তার খেসারত আদায় করে তবে দেবেন রানী বললেন আমার কিচ্ছু স্থির করার শক্তি নেই মামা মামিও বেঁচে নেই যে তাদের উপদেশ নেব আপনি মুস্তফির সঙ্গে কথা বলবেন তিনি যা বলবেন তাই হবে মুস্তফি তোমার উপর তার খুব শ্রদ্ধা আছে গ্রেট রিগার্ড তিনি কি খ্রিস্টান হয়েছেন সিস্টার থিওডোরা তার জন্য চেষ্টা করেছিলেন কিন্তু রানী মোটেই রাজি হননি রানী বলবেন না বলুন সাবিত্রী দেবী ভেরি ওয়েল সাবিত্রী দেবী দি গড সাবিত্রী দেখো ওয়াটসন প্রেমে পড়লে নজর খুব উঁচু হয় মনের ম্যাগনিফাইন পাওয়ার আরও বেড়ে যায় তোমার আগেও দেখেছিলাম হোমস তার পকেট থেকে একটি বাক্স বার করে খুলে দেখালেন সোনার ফ্রেমে বসানো নীল তারা সুপারির মতন গরম কিন্তু আরও বড় ফিকে ঘোলাটে নীল রং ভিতরের উজ্জ্বল তারার মতন একটি চিহ্ন তা থেকে ছ দিকে ছটি রশ্মি বেরিয়েছে হোমস বললেন বহু কোটি বৎসর পূর্বে ভূগর্ভে তরল সোনা উত্তপ্ত অ্যালুমিনা ধীরে ধীরে জমে গিয়ে এই রকম রত্ন উৎপন্ন হয়েছে এর বাজার দর খুব বেশি হবে না বড় জোর দশ হাজার টাকা কিন্তু কুমার যখন এর অলৌকিক শক্তিতে বিশ্বাস করেন আর ফিরে পাবার জন্য লালায়িত হয়েছেন তখন তাকে চড়া দাম দিতে হবে মুস্তফি বলো কত টাকা আদায় করব রাখাল বলল আমার মাথা গুলিয়ে গেছে যা স্থির করবার আপনিই করুন তোমাদের কবিদের বিষয় বুদ্ধি বড় কম অবশ্য আছে যেমন লর্ড টেনিসন সোনা মুস্তফি আমি চার লাখ আদায় করব। সাবিত্রী দেবীর দুই তোমার দুই এর বেশি চাইলে কুমার ভোরকে যেতে পারেন তাছাড়া আমাদের এ দেশে আসার খরচ আর পারিশ্রমিকতা তাকে দিতে হবে ব্যাংক অফ বেঙ্গলে সাবিত্রীর অ্যাকাউন্ট আছে কুমার সেখানে চার লাখ জমা দিলেই তাকে নীল তারা সমর্পণ করব আজ সন্ধ্যায় তিনি আমার সঙ্গে দেখা করবেন সাবিত্রীর ঠিকানা কি তিন নম্বর কর্ডওয়ালিস থার্ড লেন মুস্তফি আজ বিকেলে তার কাছে যেও আশা করি তোমার কুসংস্কার নেই বিধবা হলেও বাগদত্তা পাত্রীকে বিবাহ করতে রাজি আছো তবে আর ভাব নাকি। গো হার কাল সকালে হোটেলে আমার সঙ্গে দেখা করো গুড বাই ওয়াটসন বললেন এক্সকিউজ মি বাবু দাড়িটা কামিয়ে ফেল গুড বাই রাখাল বিকেল চারটের সময় সাবিত্রীর কাছে গিয়ে রাত সাড়ে আটটায় ফিরে এলো তার ছাত্র নারায়ণ বারান্দায় বসেছিল রাখাল বলল কেও নারায়ণ নাকি হ্যারিকেনটা উসকে দে আলো বাড়িয়ে দিয়ে নারান বললে একই মাস্টার মশাই আপনাকে যে চেনাই যায় না দাড়িটা কামিয়ে ফেলেছি এত রাত্রে তুই যে এখানে বা ভুলে গেছেন আপনি যে বলেছিলেন আজ সন্ধেবেলা ব্যাটল অফ সেজমুর পড়াবেন তোর সেজমুর ও আর একদিন হবে আজ ট্রামে আসতে আসতে কি একটা বানিয়েছে শুনবি বরসে ধারা ভূমি শীতল তাপিত তরু পেয়েছে জল টানিছে রস তৃষিত মূল ধরিবে পাতা ফুটিবে ফুল তোদের হেমবারুদ যে নবীন সেন পারে এমন লিখতে নমস্কার আজকের গল্প নীল তারা এখানেই শেষ হলো প্রত্যেক শ্রোতা বন্ধু অবশ্যই জানাবেন আমার উপস্থাপনা আপনাদের কেমন লাগছে